ফিরলাম বিরতির পর, আর এবার যে খবর তুলে ধরবো আপনাদের সামনে, এবারে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভাঙচুর। দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভাঙচুর, এমার্জেন্সির বিভাগের গেটে ভাঙচুর, ভাঙচুর চালায় একদল যুবক, আক্রান্ত হাসপাতালের ফেসিলিটি ম্যানেজার। দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভাঙচুর, এমার্জেন্সি বিভাগের গেট ভাঙচুর করা হয়েছে, ভাঙচুর চালায় একদল যুবক। আপনাদের সেই ছবি রেখেছি আপনাদের সামনে, সেই ছবি রেখেছি একেবারে দুর্গাপুর মহকুমা হাসপাতালের ছবি আপনাদের সামনে রেখেছি। ইতিমধ্যেই যে খবর উঠে আসছে, আক্রান্ত হয়েছে হাসপাতালের ফেসিলিটি ম্যানেজার। দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভাঙচুর, ইতিমধ্যেই ব্যাপক, এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে হাসপাতাল চত্বর জুড়ে। ভাঙচুর চালিয়েছে একদল যুবক, আক্রান্ত হাসপাতালের ফেসিলিটি ম্যানেজার। ইতিমধ্যেই দুর্গাপুর মহকুমা হাসপাতালের ছবি রেখেছি একেবারে আপনাদের সামনে। এমার্জেন্সি বিভাগের গেট ভাঙচুর করা হয়েছে। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভাঙচুর, ঠিক কি জানতে পারা যাচ্ছে?
দেখো বৃষ্টি, এই যে ভাঙচুরের ঘটনা এটা গতকাল অধিক রাতে হয়েছে। 11টা থেকে 11:30 থেকে শুরু হয় ঘটনা সূত্রপাত। তারপরে রাত 2টো অব্দি ওখানে অশান্তি চলে এই মহকুমা হাসপাতালে। একজন দুর্ঘটনায় আহত ব্যক্তিকে তারা হাসপাতালে নিয়ে এসেছিল কয়েকজন বন্ধু, এবং সেই সময়ে এমার্জেন্সি বিভাগে তারা সকলে মিলেই ঢুকতে চায় এবং সেখানেই বাধা দেয় নিরাপত্তা রক্ষী, এবং সেই সময় মারমুখী হয়ে ওঠে তার বন্ধুরা। এবং তখন ইমার্জেন্সিতে তারা যখন জোর করে ঢুকতে যায় তখনই বচসা, বচসা থেকে হাতাহাতি, এবং তারপরেই সেখানে এমার্জেন্সির যে গেট, এমার্জেন্সির গেটে ভাঙচুর করা হয় এবং দুজন কর্মী, যারা হাসপাতালের কর্মী, তারা অল্প বিস্তর আহত হন বলে তারা জানিয়েছে। পুরো বিষয়টা কেন্দ্র করে একটা উত্তেজনা যখন তৈরি হয় তখন নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং এই ঘটনায় আপাতত দুজনকে আটক করে রাখা হয়েছে এবং যদি লিখিত অভিযোগ দায়ের করা হয় সেক্ষেত্রে পুলিশ ব্যবস্থা নেবে বলে জানিয়েছে।
বেশ বিশ্বজিৎ, এই ঘটনায় কি কেউ আক্রান্ত হয়েছে?
বৃষ্টি। দেখো, যারা হাসপাতালের যারা কর্মী তাদের মধ্যে একজন ফেসিলিটি ম্যানেজার এবং আরো একজন কর্তব্যরত নিরাপত্তা রক্ষী, তারা আহত হয়েছেন বলে তারা জানিয়েছেন, যদিও তাদের আঘাত গুরুতর নয় বলেও তারা জানিয়েছেন।
একেবারে ধন্যবাদ বিশ্বজিৎ। এ বিষয়ে হাসপাতালের এক কর্মী কি জানিয়েছেন শুনবো।
11:30 নাগাদ এমার্জেন্সিতে কিছু অ্যালকোহলিক পেশেন্ট ট্রিটমেন্ট করাতে আসে। পেশেন্টের নাম হচ্ছে আপনার প্রেম আকুরে ছিল।
এবার ওনার যথারীতি ট্রিটমেন্ট হয়েছে। এমার্জেন্সি যিনি মেডিকেল অফিসার ছিলেন উনি সঙ্গে সঙ্গে তাকে অ্যাটেন্ড করেছেন এবং ওনার ড্রেসিং হয়ে যাওয়ার পর টিটেনাস নেওয়ার জন্য উনি ভেতরে যান। এবার ওনাদের বক্তব্য হচ্ছে আমরা যতগুলো পেশেন্ট পার্টি আছি আমরা সবাই যাব, সেটা তো সম্ভব নয়, আরও অন্যান্য পেশেন্টরা আছেন। এবার যখন যথারীতি ঝামেলাটা হয় আমি ওদেরকে বলি যে না, পেশেন্টের তো ট্রিটমেন্ট হয়েছে, এবার আপনারা আস্তে আস্তে সবাই যেতে পারেন। ওরা কী করে না চড়াও হয়, আমরা একসঙ্গেই ঢুকবো, একসঙ্গেই পেশেন্টের কী ট্রিটমেন্ট হচ্ছে না হচ্ছে সেটা দেখবো। দিয়ে ওদেরকে বাধা দিতে যাই, দিয়ে ওদের মধ্যে একজন পুরো হাত চালিয়ে দেয়। ওনাকেও যথারীতি যারা ছিলেন তারা থ্রেট দিয়েছেন, উনিও চেষ্টা করেছেন।
পুলিশকেও থ্রেট দিচ্ছে।
হ্যাঁ, ওনাকেও থ্রেট দিচ্ছে।